Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আরেকটা গার্ডেনের নিউ ভিডিও নিয়ে আইলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজকে আমি আপনার লগে শেয়ার করবো গাছের গোড়ায় হলুদ ব্যবহার করলে কিতা হয়, আর মরিচ গাছের, নাগা মরিচ গাছের বা কাঁচামরিচ গাছের কুকড়া পাতা হইলে কিতা করা লাগে, কিতা করলে কুকড়া পাতা যাইব বা পোকামাকড়, সব ধরনের পোকামাকড় যাইব। তো আপনারা লগে ওখানে আজকে আমি শেয়ার করবো। তো আশা করি যারা নাগামরিচের গাছ রোপণ করছেন তারা উপকারে আইব। তো ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। তো এখানেও আমি কুকড়া পাতা দেখতে পারছেন যে আমি দেখাইছি যে আমার কিছু গাছের পাতা কুকড়ো হয়ে গেছে। তো এখানেও আমি এপসম সল্ট নিছি 1 চা চামচ আর 1 লিটার পানি নিছি, নিয়ে মিক্স কইরা আমি গাছের মধ্যে স্প্রে মারমু, মানে পানি দিমু। দিলে কি তৈব যে কুকড়া পাতা আর থাকতো না ইনশাল্লাহ। আমরা সবেও কম বেশি যারা বড় বড় গার্ডেনার অনেক তারা বেশি জানেন, তারাও এপসম সল্ট সম্বন্ধে জানেন। আর যারা জানেন না নতুন, আশা করি তারা উপকারে আইব। এপসম সল্ট আসলে গাছের কুকড়া পাতা বা হলুদ রঙের পাতা হইলে আর সব ধরনের গাছও হলুদ পাতা হয়ে গেলে বা কুকড়ো হয়ে গেলে এপসম সল্টর কোনো জুড়ি নাই। এপসম সল্টে কিন্তু মানে অসম্ভব গুণ এপসম সল্ট। তো এপসম সল্ট আসলে আমি আর প্যাকেটটা দেখাইছি না, আপনারা গার্ডেন সেন্টারও খোঁজ করলে পাইবা বা তারা জিজ্ঞাসা করলে পাইবা। তো এপসম সল্ট আসলে কুকড়া পাতার লাগি খুবই বালা, মানে কুকড়া পাতা দূর হইব। আর আমি আসলে রোপণ রিপোর্টিং করার সময় এপসম সল্ট দিছিলাম না, তো এর লাগে আমার গাছগুলা পাতা কুকড়ো হয়ে গেছে। তো স্প্রে মারলে আসলে গাছের পাতা আরও সবুজ সতেজ হয় আর কুকড়া পাতা দূর হয়।
বিভিন্ন রকম পোকামাকড়র আক্রমণ থাকি গাছরে রক্ষা করে। অনেকে এটা কইন, তো আমিও কইরাম যে ওরকম করলে গাছের কুকড়া পাতা পোকামাকড় দূর হইব। বিশেষ করে নাগামরিচের গাছ, কাঁচামরিচের গাছ বা বেগুন গাছও বা অন্যান্য সব ধরনের গাছও এটা মারা যায়। আর আরও আমি আপনার লগে শেয়ার করবো যে হলুদ গাছের গুড়াত দিলে কিতা হয়। আপনারা দেখতে পারছেন যে আমার অন্যান্য ভিডিওর মধ্যে আমি গাছ রোপণ করার সময় বা মাটি রেডি করার সময় হলুদ দিছি। হলুদ আসলে খুবই একটা উপকারী হলুদ মানে অনেক উপকার আয়। আমরা রান্নার খাওয়া কাজও কিন্তু এটা হলুদ না হইলে কিন্তু হয় না। তো ঠিক সব ধরনের বা অনেক রকম অনেকভাবে কিন্তু আমরা হলুদ ব্যবহার করি, ঔষধ হিসাবেও ব্যবহার করি। ইনো আরও আমার বেগুনের গাছও আমি সামান্য স্প্রে মারলাম, যেহেতু আমার বোতলের মাঝে পানি রয়েছে, ভাবলাম যে আমার বেগুন গাছও দিলাই। তো কইতাম চাইলাম যে আপনারারে আমার অভিজ্ঞতা থেকে আপনারা লগে শেয়ার করলাম। এটা সম্বন্ধে অনেকে জানেন, আর যারা জানেন না তারার লাগি। আর আমার অন্যান্য ভিডিওর মধ্যে আমি অনেক ভিডিওর মধ্যে আমি আমার গাছও ইউজ করছি। তো হলুদ ব্যবহার করলে ফিফড়া দমন হয়, আর এক ধরনের কালো পোকার হাত থেকে গাছরে বাঁচায়, রক্ষা করে। আমার এই গাছগুলোর মধ্যে এক ধরনের কালো পোকায় আক্রমণ করছে একটু একটু সামান্য। তো ভাবলাম আমি হলুদটা দেই আর আপনারা লগে শেয়ার করি, যদি কারো এরকম পোকার আক্রমণ হয়, এক ধরনের ছোটো কালো পোকা, তো এই পোকার হাত থেকে কিন্তু অবশ্য ইনশাল্লাহ রক্ষা হইব। আর এই হলুদটা আমি অনেকবার আমি ট্রাই করছি, আর আমার অনেক ফ্রেন্ড ফোনের মধ্যে তারারও আমি পরামর্শ দেই, তারাও কিন্তু এই হলুদে উপকার পাইছেন। তো আশা করি যারা গাছও এরকম কালো পোকার আক্রমণ অবশ্য রক্ষা করব। আর যে কোনো ধরনের গাছ রোপণ করার আগে হলুদ দিবা, যাতে ফিফড়ার হাত থেকে রক্ষা করব গাছরে। আর আজকের ভিডিও যদি আপনার কাছে সামান্যতম উপকারে আয়, তো please like, comment, share করতে ভুলবা না। আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবা, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবা, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রিয় যখন আশা করি আপনার উপকারে আইব। আর আমার ভিডিও এতক্ষণ আপনারা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা অবশ্য ওরকম ট্রাই করে দেখবা, অবশ্য ফলাফল পাইবা 100%। আমি অনেক দিন ধরি আমি গার্ডেনিং করি আর হলুদ ব্যবহার কইরা যাইরাম পিঁপড়ার লাগি বা ওই কালো পোকার লাগি আমি ফলাফল পাইছি, আপনারাও পাইবা ইনশাল্লাহ। তো আশা করি আপনারার কাছে আমার ভিডিও ভালা লাগছে, ভালা লাগলে প্লিজ লাইক দিতে ভুলবা না। আর এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।